দেখো, ইংরেজি এমন একটা বিষয়, অনেকেই সারা বছর পড়ে A+ পায় না, আবার অনেকে পরীক্ষার আগে একটু গুছিয়ে পড়াশোনা করে এ প্লাসটা পেয়ে যায়। আজকের ক্লাসে আমরা 5টা কৌশল নিয়ে আলোচনা করব, কিভাবে তুমি খুব সহজে ইংরেজি প্রথম পত্রে এ প্লাসটা নিয়ে আসতে পারবে, কিভাবে তোমার পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। আর শেষের টিপস বা শেষের কৌশলটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো প্যাসেজ নিয়ে। তোমাদের প্যাসেজ থেকে টোটাল 35 মার্ক থাকবে, তোমাদের 3টা প্যাসেজ থাকবে। তোমাদের হচ্ছে প্রথম কাজ হবে শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের অনেক প্যাসেজই দেওয়া আছে, ওখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 10 থেকে 15টা প্যাসেজ তোমরা বাংলা অনুবাদ সহ পড়ে নিবা। আর প্রত্যেকটা প্যাসেজ থেকে ওয়ার্ড মিনিং পড়বা এবং সিনোনিম অ্যান্টোনিম পড়বা। দেখো, তুমি হচ্ছে ধরো যে ফার্স্ট প্যাসেজ থেকে আনসার করতেছো, ফার্স্ট প্যাসেজ থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে, যেখানে হচ্ছে 5 মার্ক থাকবে। ওই 5 মার্কের হচ্ছে 6টা প্রশ্ন, অর্থাৎ 0.5 করে থাকে আর কি, 10টা প্রশ্ন থাকবে। 6টা প্রশ্ন তুমি প্যাসেজ থেকে হুবাহু কমন পাবে, ঠিক আছে? আর বাকি 4টা প্রশ্ন তোমাকে ওই ওয়ার্ড মিনিং থেকে আসবে, যেমন হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে এসে থাকে ওই বিষয়গুলো। তো তোমাকে হচ্ছে অবশ্যই প্যাসেজগুলো অনেক ভালো করে পড়তে হবে, অনুবাদ সহ পড়তে হবে। আর প্যাসেজগুলো তুমি যদি ভালোভাবে পড়তে পারো, তোমার প্যাসেজ থেকে অ্যান্সার করা সহজ হবে। তারপরে আসে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। এখানে অনেক স্টুডেন্ট কি করে, তোমার ওই ওয়ার্ড খুঁজে খুঁজে মানে ওই লাইনটা পুরোটাই তুলে দেয়। এরকম কখনোই করা যাবে না। টপাররা বা যারা হচ্ছে ইংরেজিতে A+ পেতে চাও, তাদের এই বিষয়গুলো কখনোই করা যাবে না। প্যাসেজ থেকে একদম ডিরেক্ট লাইন তুলে দেওয়া যাবে না, ওইটা একটু গুছিয়ে লিখতে হবে। যেহেতু প্রত্যেকটার জন্য 3 মার্ক করে থাকছে, 3 5 15 মার্ক, ঠিক আছে? তো তোমরা হচ্ছে সুন্দর করে গুছিয়ে লিখবা, প্রশ্নটা আগে বুঝবা, তারপরে হচ্ছে গুছিয়ে লেখার চেষ্টা করবা নিজের মতো করে। তাহলে আমাদের প্রথম প্যাসেজটা চলে গেল। এবার আসে হচ্ছে সেকেন্ড প্যাসেজ। সেকেন্ড প্যাসেজ থেকে থাকবে হচ্ছে ফ্লো চার্ট। তোমরা হচ্ছে ওই শর্ট সিলেবাস অনুযায়ী টোটাল 10 থেকে 15টা মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো পড়ে নিবা, তাহলে তোমার ফার্স্ট প্যাসেজ, সেকেন্ড প্যাসেজ এবং থার্ড প্যাসেজ, মানে 3টা প্যাসেজই ওর মধ্যে থেকে কমন পাওয়া যাবে। আমার চ্যানেলে সাজেশন ভিডিও দেওয়া আছে, দেন তোমরা চাইলে আরও অনেক টিচারের সাজেশন কম্পেয়ার করে একসাথে করে তুমি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টগুলো পড়তে পারো আর কি। তো ফ্লো চার্ট অথবা ইনফরমেশন ট্রান্সফার, এখানে থাকবে হচ্ছে 5 মার্ক। ফ্লো চার্টে হচ্ছে তোমার একটা বিষয় দেওয়া থাকবে, যে কোনো একটা লাইন তুলে দেওয়া থাকবে, ওই লাইনকে কেন্দ্র করে তোমাকে হচ্ছে লিখতে হবে। তোমাকে হচ্ছে ফার্স্ট অফ অল দেখতে হবে এটা প্রেজেন্ট সেন্সে আছে নাকি পাস্ট সেন্সে আছে, কিভাবে আছে। সো এইভাবে আমাদের ওই সিমিলার ভাবে ওইগুলাই আমাদের তুলে দিতে হবে, 5টা তুলে দিতে হবে, 5 মার্ক। এটা খুবই সহজ। আর এই প্যাসেজ থেকে তুমি হচ্ছে কোনো কিছুই কমন পাবা না, নিজের মতো করে লিখতে হবে। তুমি শুধু পরীক্ষায় এই 35 মার্কের জন্য 3টা প্যাসেজ কমন পাইতে পারো, তাছাড়া কোনো কিছুই কমন পাবা না। তো এই জন্য তোমার হচ্ছে খুবই ভালোভাবে প্যাসেজগুলো পড়তে হবে।
যেন হচ্ছে যেখান থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন তুমি পারো। আর এখন থেকে যদি তুমি প্যাসেজগুলো ভালোভাবে পড়তে পারো তাহলে তোমার অ্যাডমিশনের জন্য, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির জন্য খুবই উপকারে আসবে। তোমার সাহিত্য থেকে প্যাসেজ পড়া থাকলে তুমি খুব সহজে আনসার করতে পারবে। তারপরে আসে হচ্ছে 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে সামারি। সামারিতে অনেকেই ভুল করে, ভুল বলতে তোমার অনেক বড় করে লিখে দেয়। সামারি লিখতে হবে তোমার হচ্ছে 5 থেকে 6 লাইন, মানে তাই বেশি হয়ে যায়, অত বড় করে লেখা যাবে না। অর্থাৎ একটা প্যাসেজের মূল থিমটা তোমাকে লিখে দিতে হবে। ধরো যে আমরা বাংলা সেকেন্ড পেপারে সারাংশ সারমর্ম লিখে থাকি, সারাংশ সারমর্মগুলো গদ্য থেকে এসে থাকে, পদ্য থেকে এসে থাকে। আমরা কিন্তু হুবহু গদ্য পদ্য তুলে দিই না, ওই লাইন থেকে বা ওর ভিতর থেকে আমরা কিছু নেই না, কিন্তু আমরা কি করি, আমরা সার সংক্ষেপ অর্থাৎ সার অংশটা আমরা হচ্ছে তুলে দিই আর কি। সো সামারির ক্ষেত্রে এইরকমই। সো প্রথম লাইনটা আমাদের শুরু করতে হবে যে প্যাসেজটা কিসের উপরে আসছে বা এর মূল থিমটা কি, মূল পয়েন্টটা কি, এটা আমাদের লিখতে হবে। দেন ওইটার উপরে কিছু বর্ণনামূলক 3 থেকে 4 লাইন লিখে দিতে হবে, তাহলেই তুমি ভালো মার্ক পাবা। অনেকেই ভাবে যে এখানে 10 মার্ক আছে, সেই 10 মার্কের জন্য হয়তো অনেক বড় করে লিখতে হবে, এইগুলা কিন্তু কখনোই করা যাবে না। ওকে, সো আমাদের টার্গেট থাকবে ওই প্যাসেজগুলো ভালোভাবে পড়ার, এখান থেকে আমরা যেন 35-এ 30 মার্ক খুব সহজে বা 30 প্লাস আমরা পেয়ে যাই আর কি। এবার আসে হচ্ছে 2 নাম্বার ধাপে, এখানে থাকবে হচ্ছে 4 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেন। 4 এবং 5, আমি মনে করি যে এই 4-5-এর উপরেই টপারদের বা তোমরা যারা A+ পেতে চাও তাদের হচ্ছে প্লাসটা মানে নির্ভর করে আর কি এই 15 মার্কের উপরে। তুমি যদি এই 15-তে মারা খাও তাহলে তোমার A+ কখনোই হবে না, তুমি 85-তে 80 কখনোই পাবা না। আর এই 4 এবং 5 ইনশাল্লাহ মানে কমন পড়েই না, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এগুলা কোথা থেকে পড়বা, মানে মোস্ট ইম্পর্টেন্ট উইথ আউট ক্লোজ যেটা আছে 60 থেকে 70টা পড়ে নিবা। আর উইথ ক্লোজ তাও একটু পারা যায়, তারপরে তোমরা একটু বিগত 5 বছরের বোর্ড প্রশ্নটা সলভ করো, এতে করে একটু ভালো হবে আর কি তোমাদের জন্য প্রিপারেশনটা। আর এখানে তোমার পুরো খেলাটাই হচ্ছে ওয়ার্ড মিনিং এর উপরে, অর্থাৎ অনুবাদের উপরে। তুমি যত ভালো অনুবাদ করতে পারবা, তোমার যত ভোকাবুলারি জ্ঞান ভালো, তো তুমি তত ভালো অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো এখানে হচ্ছে এই 15-তে যে করেই হোক 10 পাইতেই হবে, যেভাবেই হোক। আর এগুলা তোমার যদি কমন না পড়ে তুমি কি করবা, তুমি হচ্ছে ওই পুরা প্যাসেজটার একটু অনুবাদ করার চেষ্টা করবা সুন্দরভাবে, তারপর ওই গ্যাপে গ্যাপে কি বসালে ভালো হবে ওই বিষয়গুলো তুমি হচ্ছে লিখে দিবা। যদি হচ্ছে কাছাকাছিও যায় আর কি তোমার, তারপরেও নাম্বার পাবা। তো এখানেই পুরো খেলাটা দেখাই দিতে হবে তোমাদের, এই 15 মার্কে যেভাবেই হোক 10 পাইতেই হবে, 10 প্লাস করতেই হবে, তাহলে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা ফার্স্ট পেপারে। এরপর আসে হচ্ছে ধাপ নাম্বার 3, তোমরা তৃতীয় ধাপে কিভাবে পড়াশোনা করবে। এখানে হচ্ছে রিয়ারেন্স থাকবে এবং স্টোরি থাকে, এই রিয়ারেন্স আর স্টোরি দুইটা একসাথে পড়বে। তোমার রিয়ারেন্স কি গল্প টাইপই তো আসে, যেমন হচ্ছে রবার্ট ব্রুস আছে, তারপরে হচ্ছে শেখ সাদি, বাইজিদ বোস্তামি, শেক্সপিয়ার, তারপরে হচ্ছে নোবেল প্রাইজ নিয়ে আসে। তো এইগুলা হচ্ছে স্টোরির সাথে রিলেটেড আর কি। তো তুমি রিয়ারেন্সগুলো প্রথমে পড়বা, অনুবাদ সহ পড়ার চেষ্টা করবা, আর সেকেন্ড হচ্ছে স্টোরি পড়বা। স্টোরি যেগুলো ট্র্যাডিশনাল স্টোরি আসে ওইগুলা তো তোমরা এমনিতেই পারবা, এগুলা সবাই জানে আর কি। লোভে পাপ, পাপে মৃত্যু, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, তারপরে হচ্ছে মানে বাইজিদ বোস্তামের বিষয়গুলো এসে থাকে, তারপরে হচ্ছে তোমার শিয়াল আর ইঁদুরের গল্প এসে থাকে, কাকের গল্প এসে থাকে, থার্স্টি ক্রো, এই গল্পগুলোই কিন্তু বারবার এসে থাকে আর কি। এছাড়াও আরো কিছু গুরুত্বপূর্ণ আছে সাজেশনে দেওয়া আছে, তোমরা হচ্ছে দেখে নিও। আর যদি হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি আসে তো এখানে হচ্ছে আমাদের বানাই লিখতে হবে, আর ক্রিয়েটিভ স্টোরি কোনো টিচারই কমন ফলাই দিতে পারবে না, আর এইগুলা হচ্ছে তোমাদের উপরেই নির্ভর করবে। আমি মনে করি যে ইংরেজি ফার্স্ট পেপারে তোমার হচ্ছে মানে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, মানে ভালো স্টুডেন্টগুলোই তো মেবি ভিডিওটা দেখছো, তো তোমরা যারা ভালো স্টুডেন্ট তারা দেখবা যে ইংরেজি ওইভাবে পড়া লাগে না ভাই, শুধু প্যাসেজগুলো পড়বা, এদিকে হচ্ছে রিয়ারেন্স পড়বা, আর ট্র্যাডিশনাল স্টোরিগুলো একটু দেখবা, মানে বাংলা গল্প দেখলে হয়ে যাবে আর কি, ইংরেজিতে ট্রান্সলেট করে লেখা যায় আর কি। এই তো তোমার ফার্স্ট পেপারের মার্ক ডিপেন্ড করে কোনগুলোর উপর, প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে, উইথ ক্লুজ উইদাউট ক্লুজে নাম্বার পাইতে হবে, রিয়ারেন্সে 10-এ 10 পাইতে হবে, আর লিখিত অংশটিতে তুমি তো এমনিতে ভালো করতে পারবা, ঠিক আছে। তো এইভাবে যদি ভালো করতে পারো দেখবা যে তোমার 80+ এমনিতেই হয়ে গেছে আর কি। আর তোমরা অবশ্যই লাস্ট 3 থেকে 4 ইয়ারের বোর্ড প্রশ্ন সলভ করবা, টেস্ট পেপারের উপরে এক্সাম দিবা, তাহলে তুমি একটু ভালো করতে পারবা পরীক্ষায়। ওকে, এরপরে আসে হচ্ছে গ্রাফ চার্ট, পাই চার্ট। এখানে তোমার 15 মার্ক থাকে, আর এইগুলা ফরম্যাট ইউজ করে তুমি লিখতে পারবা। গ্রাফ চার্টের নিয়ম দেওয়া আছে আমার চ্যানেলে, পাই চার্টের নিয়ম দেওয়া আছে, মানে লেখার নিয়ম, ফরম্যাট ইউজ করে লিখলেও তুমি 10+ পাবা। এছাড়াও অনেক টিচারের নিয়ম আছে, তোমার যেটা ভালো লাগে তুমি ওটা পড়ে নিও আর কি। জাস্ট হচ্ছে গ্যাপে গ্যাপে ওই বিষয়গুলো বা পার্সেন্টেজগুলো তুমি হচ্ছে লিখে দিবা আর কি, তাহলে হয়ে যাবে। আর তারপরে আসে হচ্ছে লেটার। লেটারে তোমার হচ্ছে 10 মার্ক থাকবে, এখানে তোমার চিঠি অথবা ইমেল এসে থাকে, এটাও হচ্ছে তোমরা ফরম্যাট ইউজ করে লিখতে পারবা। তো গ্রাফ চার্ট, তারপরে হচ্ছে লেটার, এই দুইটা ফরম্যাট ইউজ করে লেখা যাবে, সামারি ফরম্যাট ইউজ করে লেখা যায়। তো তোমরা হচ্ছে এই ভিডিওগুলো দেখে নিও আর কি। যে ইংরেজি ফার্স্ট পেপারের মার্ক ডিপেন্ড করে হচ্ছে তোমার প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে, রিয়ারেন্সে 10-এ 10 পাইতে হবে, উইথ ক্লুজ উইদাউট ক্লুজে ভালো করতে হবে, তাহলে তুমি ভালো কিছু করতে পারবা। আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমার গুছিয়ে লেখা। দেখো পরীক্ষার খাতায় তো সবাই লেখে, স্যাররা কয়জনেরই খাতা দেখে আকৃষ্ট হয়, কয়জনকেই বা ভালো নাম্বার দেয়, ঠিক আছে না? সো গুছিয়ে লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি চেষ্টা করবা 1 থেকে শুরু করে শেষ পর্যন্ত দেওয়ার জন্য আর কি। আর আরেকটা বিষয় করতে পারো, তুমি হচ্ছে যে প্রশ্নটা সব থেকে ভালো পারো, ধরো যে তুমি সামারিটা একদম তোমার প্যাসেজ কমন পড়ছে বা সামারিও একটু দেখছিলে একদম হুবহু কমন পাইছে, তুমি 10-এ 8-9 পাবা, এরকম তোমার হচ্ছে কনফিডেন্ট আছে আর কি। তো তুমি সামারিটা দিয়ে শুরু করতে পারো। আবার ধরো যে তুমি ফ্লো চার্ট আসছে, সো ফ্লো চার্টে তুমি 5টার মধ্যে 5টাই পারতেছো আর কি, তো তুমি ওখানে ওই ফ্লো চার্টটা আগে দিতে পারো। তো এতে করে তুমি যখন প্রথম প্রশ্নটা মানে একটু ভালো করতে পারবা, ভালো নাম্বার পাবা, তো তোমার উপরে স্যারের একটা গুড ইম্প্যাক্ট পড়বে তোমার খাতার উপরে। এতে করে স্যার একটু কড়া করে খাতা না দেখে একটু ভালো করে দেখতে পারে আর কি। সো নাম্বার তোমার মার্ক পাওয়া সুবিধা হয়ে যাবে। আবার তুমি যদি হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেনে দেখো যে 10টার মধ্যে 9টা 8টা পারতেছো, তাহলে তুমি ওইগুলোও হচ্ছে দিতে পারো আর কি। তো প্রথম প্রশ্নটা দিয়ে স্যারের উপর একটা গুড ইম্প্যাক্ট ফালাইতে হবে, আর খাতার মধ্যে কাটাকাটি করার দরকার নাই, যেটা কেটে দিবা পুরোটাই কেটে দিবা। আর একটা বিষয় হচ্ছে তোমার হাতের লেখা যেন স্পষ্ট বোঝা যায়। তোমার হাতের লেখা খারাপ হোক প্রবলেম নাই, কিন্তু স্যার যেন বুঝতে পারে, অক্ষরগুলো যেন হচ্ছে বোঝা যায় যে তুমি এই বিষয়টা লিখছো আর কি। তো এইভাবে অ্যান্সার করলে আর এইভাবে পড়াশোনা করলে তুমি ইংরেজি প্রথম পত্রে অনেক ভালো করতে পারবা। আর ইংরেজি আসলে ওইভাবে পড়া লাগে না, পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে নিজের সৃজনশীলতার উপরে। এই তো সবাই ভালোভাবে পড়াশোনা করো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।